এই যে ভাই, আমার ঘরে কে আবার এই নতুন চাদর পেতে শুয়েছে? আমি তো গত একশো বছর ধরে এই ভাঙা বাড়িটার মালিক।
<laughs> মালিক বলছ? এই বাড়িটার নাম তো পুরনো জমিদার বাড়ি, আর জমিদার আমি, ভূতেশ্বর চৌধুরী। তুমি কে আবার, নতুন ভাড়াটে?
ভাড়াটে? আমি রামবিলাস ভূত। উনিশশো কুড়ি সালে এখানেই মারা গিয়েছিলাম। তারপর থেকে এই ঘরের প্রতিটি কোণে আমার হাহাকার, আমার ইতিহাস। তুমি এখন এসেছ এসে ঘর দখল করতে?
ওহো, তাই নাকি? আমি কিন্তু উনিশশো পনেরো সালে মারা গেছি, তাও এই বাড়িতেই। মানে আমি তো তোমার সিনিয়র ভূত, তাই রুল অনুযায়ী ঘরটা আমারই হবে।
সিনিয়র ভূত? এ আবার কেমন নিয়ম? ভূতদের কি এখন পদমর্যাদা আছে নাকি?
অবশ্যই আছে। ভূত সংসদে পাশ হয়েছে গত বছরই। যে ভূত আগে মারা গেছে, সে ঘরের প্রাধিকার পাবে।
ভূত সংসদ? ওটা আবার কবে হলো? আমি তো কোনো নোটিশ পাইনি।
তুমি তো পুরনো মডেলের ভূত। এখন সবাই স্পিরিট নেট ব্যবহার করে, সেখানে সব খবর থাকে। মিটিং, ভোট, ভূত নিয়ম সব অনলাইনে।
হায় রে, আমি এখনো দেয়াল টপকে মেসেজ দিই, তুমি বলছো অনলাইন!
এই জন্যই বলি, আপডেট হও ভাই। আচ্ছা, এবার বলো দেখি, ঘরটা ছেড়ে দেবে নাকি আমি আমার স্পিরিট পাওয়ার ব্যবহার করব?
<laughs> আমার সাথেও কম খেলো না। আমি চাইলে এমন ঠান্ডা হাওয়া বইয়ে দেব, তুমি বরফ হয়ে যাবে।
তাহলে দেখি কে জেতে। আমি এখন একবার চেইন আওয়াজ ডাকে তুই আর থাকতে পারবি না।
আরে ভাই, এভাবে ঝগড়া করলে তো মানুষও ভয় পাবে না, ঘরও ভেঙে পড়বে।
ঠিক বলেছ। আমরা ভূত হয়ে ঘর নিয়ে ঝগড়া করছি, এটা কি মানায়? আমাদের কাজ তো মানুষকে ভয় দেখানো, ঘর দখল করা না।
তাই তো। আসলে আমি একা থাকতে থাকতে একটু একঘেয়ে লাগছিল, তাই ভেবেছিলাম ঘরটা আমার হলে শান্তি পাব।
হুম হুম, একা কেন থাকবি? চল, ঘরটা ভাগ করে নি। দুভাগে দুই ভূত। তুই উত্তর দিকের জানালা দিকটা রাখ, আমি দক্ষিণের বারান্দা।
দারুণ আইডিয়া! তাতে ঘরটাও জমে উঠবে, কেউ এলে একসাথে ভয় দেখাবো।
একদম। আমি ভয় দেখাবো কণ্ঠে, তুই দেখাবি ছায়ায়। তখন মানুষ দৌড়ে পালাবে।
<laughs> ঠিক আছে, আজ থেকেই শুরু করি। তবে একটা শর্ত, রাত বারোটার পর কেউ একা চা খাবি না। আগেরবার তুই পুরো চিনি শেষ করে ফেলেছিলি।
ঠিক আছে, এবার থেকে ভূত শিষ্টাচার মেনে চলব।
জানিস, এই ঘর এখন আমাদের দুজনেরই। যতদিন এই বাড়ি থাকবে, আমরা এখানেই থাকব, ভয় দেখাবো, হাসব, বাঁচব।
ঠিক বলেছ ভাই। ভূতেরও বন্ধুত্ব লাগে, ঝগড়া নয়। একসাথে ভয় দেখানোই আসল মজা।